আসসালামু আলাইকুম। আমরা আজকে শুক্রবার ছিল, শুক্রবারে নামাজ পড়ে আমরা প্রতি শুক্রবারে বেড়াতে যাই। আজকে আমরা বেড়াতে যাব সেই পাশুডাঙ্গা চাটমোহরে রোড দিয়ে যেতে হবে। পাশুডাঙ্গা যাচ্ছি সবাই মিলে, ছোট ভাই বাদার নিয়ে প্রতি শুক্রবারে আমরা ঘুরতে বেরাই। যাই হোক, অনেক যাওয়ার পথে অনেক আনন্দ করতে করতে আমরা সবাই একসাথে যাই। ছোট ভাই নিলয় ক্যামেরাম্যান, তাকে ক্যামেরাম্যানই রাখা হয় প্রতি শুক্রবারে, সেজন্য তাকে দেখা যায় না। এই যে জয়ন্ত পিছনে আছে, এই যে আবার হাত ছাড়ি দেওয়া এমনি ইয়ার্কি ফাজলামো আর কি। যাই হোক, যাচ্ছি, যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, ওয়েদার অনেক সুন্দর আজকের, আকাশটাও আজকে সুন্দর। অনেক আনন্দ করি আমরা সবাই একসাথে মিলে। ঘোরাফেরা করলে মনটাও ভালো থাকে, তাই আমরা প্রতি শুক্রবারে বিভিন্ন জায়গায় ঘুরি, মনটাকে ভালো রাখি। সেজন্য আমরা ঘোরাফেরা পছন্দ করি। আমরা প্রায় চলে আসছি পাশুডাঙ্গা ব্রিজ। আজকেই প্রথম যাচ্ছি, দেখি কিরকম ওয়েদার সেখানে। এই তো হাত ছেড়ে দিল মিলন সাহেব। দেখা যাক জয়ন্ত। এখানে একটু দাঁড়ালাম, সবার হাত পাও লেগে গেছে বলে। আর দুটা গাড়িও পিছনে আমাদের রয়েছে, ওরা আসলে আবার রওনা দেব। ছোট ভাই জয় বসে আছে পিছনে, তার বলে অনেক বিরক্ত লাগছে। ওখানে যাওয়ার জন্য সে অনেক উত্তেজনা। জয়ন্ত তো পাগল হয়ে গেছে ওখানে যাওয়ার জন্য, যে ভাই চলেন চলেন, এত দেরি করেন কে। তারপরে আবার রওনা দিলাম আমরা। যাওয়ার পথে একটু ভিডিও করলো ছোট ভাই জয়, প্রকৃতি ধরে রাখলো। অবশেষে চলে আসলাম আমরা সেই পাশুডাঙ্গা। অনেক সুন্দর একটা রাস্তা, এই পাশেও বিল, এই পাশেও বিল, মাঝখানে রাস্তা। তারপরে ব্রিজের উপর উঠলাম, উঠে দেখি অনেক ভিড়, অনেক যানজট বেঁধেছে। শুক্রবারে যে এরকম ভিড় হয় আমরা আগে জানতাম না। কেউ আসতেই পারতেছে না মোটরসাইকেল নিয়ে।
জয় গাড়ি নিয়ে আসতে পারছে না অনেক ভিড়ের জন্য। জয়ন্ত ওই যে চাপা লেগে গেছে, এখন বের হবে কিভাবে বুঝতে পারছে না। মনে হচ্ছে হেঁটেও যাওয়া যাবে না, এরকম অবস্থা হয়েছে। কিন্তু আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক কষ্টের পরে যানজট পেরিয়ে আসলাম, বের হয়ে এসে দাঁড়াইছি, এসে দেখি এক ভাই উইলে দিচ্ছে গাড়ি নিয়ে। ওরে বাবা, দেখে তো ভয় লাগলো, পড়ে যায় নাকি। না, পড়ে নাই। এইদিকে আমি একটু ভিডিও শুট নিচ্ছি, একটু ভাব নিচ্ছি। নৌকার উপর সবাই ড্যান্স করছে দেখলাম, অনেক আনন্দ করছে ছেলেপেলে। তারপরে সব ভাই বাদার মিলে কোক খাইলাম, খাওয়ার পরে এখন চলে যেতে হবে। সন্ধ্যা সন্ধ্যা ভাব, আমরা এখন বের হয়ে যাব। আবার সামনে শুক্রবারে অন্য জায়গায় যাব, আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো, সমস্যা নেই। আমার ফেসবুক পেজে আপনারা ফলো রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।